আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে এসেছি আরও একটা সুন্দর ভিডিও নিয়ে। একদমই খুব সুন্দর একটা শর্ট টপস কালেকশন দেখিয়ে দিব এলেক্স জর্জেটের মধ্যে। প্রথমে আমি আমাদের সব লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের দোতলায় ড্রেস ফেয়ার। স্ক্রিনে যে মোবাইল নম্বর দেখতে পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনে ডেলিভারি নিতে পারছেন। তো আজকে যে কালেকশনটা দেখাবো এগুলো হচ্ছে শর্ট টপসের মধ্যে খুবই সুন্দর এলেক্স জর্জেটের। প্রথমেই আমি একটা মিষ্টি কালার দিয়ে শুরু করছি। ওয়াও, নাইস একটা কালেকশন। এটা কিন্তু সেমি লং এর মধ্যে আপনারা পাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন। আর ফ্যাব্রিক্স কোয়ালিটি মারাত্মক লেভেলের হাই। এগুলো আসলে আপনারা আসলে বুঝতে পারবেন একদমই। এগুলো হচ্ছে এই যে দেখেন, এগুলো হচ্ছে একদম টোটালি বাহিরের কালেকশন, সফট একদম জর্জেট। এই যে খুব সুন্দর করে কিন্তু কয়েকটা পার্ট করা আছে। এই হচ্ছে ভেতরের পার্টটা আর এই হচ্ছে ফ্রন্ট। আর খুব সুন্দর করে এখানে দেখেন কারচুপির ওয়ার্ক করা আছে। প্লাস এই হচ্ছে হাতাটা, একদম 3 কোয়ার্টার একটা হাতা পাচ্ছেন। আর নিচে কিন্তু ইনার সেট করা আছে, আপনাদের কিন্তু ইনার দিতে হবে না। তো এই সুন্দর সেমি লং টপসটার প্রাইস হচ্ছে অনলি অনলি 1000 টাকা। এটার খুব সুন্দর সুন্দর চারটা কালার অ্যাভেলেবেল আছে, আমি চারটা কালারই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা বাসন্তী ইয়েলো। এগুলো কিন্তু টিনেজার আপুরা ইজিলি ক্যারি করতে পারছেন, যারা কোচিং বা কোচিংয়ে যাতায়াত করেন তারা। নেক্সট কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে খুব সুন্দর একটা হোয়াইট কালার। আমাদের কাছে কিন্তু অনেক ধরনের শর্ট টপস কালেকশন পেয়ে যাবেন। অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, অথবা চাইলে ইউটিউব চ্যানেল অথবা ফেসবুকে দেখে নিতে পারছেন, ওখান থেকেও অনলাইনে অর্ডার দিতে পারবেন। লাস্ট ওয়ান কালারটা হচ্ছে মেরুন কালার। প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর। যেসব আপুরা আসলে শর্ট টপস পছন্দ করেন তারা কিন্তু ইজিলি নিতে পারছেন। প্রাইস ছিল অনলি 1000 টাকা। তো এই সুন্দর কালেকশনগুলো যদি ভালো লাগে অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে dress fair, Eastern Mallika shopping কমপ্লেক্সের দোতলায় 1/50 নম্বর শপ। আর স্ক্রিনে যে মোবাইল নম্বর দেখতে পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনে ডেলিভারি নিতে পারছেন। তো আজকের মতো এখানেই রাখছি, ধন্যবাদ সবাইকে।